Welcome to my new blog. আমি এখন আছি কাটিহার জাংশনে। শুরু করছি আমার নতুন ট্যুর, শুরু করছি একটা নতুন স্বপ্নকে নিয়ে। কারণ যে জায়গায় যাচ্ছি সেটা আমার ছোটোবেলা থেকেই যাওয়ার খুব ইচ্ছে, সেটা হচ্ছে অমৃতসর। এখন আমি দাঁড়িয়ে আছি কাটিহার জাংশনে। ট্রেনে উঠবো 15707 কাটিহার জাংশন অমৃতসর এক্সপ্রেসে। এই ট্রেনটা 1804 কিলোমিটার ট্র্যাভেল করে আজকে 24 তারিখ, 24/12/2024, 26 তারিখ বেলা 12টার সময় আমি পৌঁছে যাব অমৃতসরে, যদি ট্রেন ঠিকঠাক চলে। 52টা স্টেশন অতিক্রম করে আমি 53তম স্টেশনে নামবো এই আম্রপালি এক্সপ্রেসের। প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, এখনও উঠিনি কারণ কম্পার্টমেন্টে লাইট এখনও দেয়নি। ট্রেনে তো উঠে পড়েছি, এখনও খুব কম লোকজনই উঠেছে, কিন্তু ট্রেনের ভেতরটা খুব একটা পরিষ্কার লাগছে না। আমি প্রথমেই বলেছিলাম আম্রপালি এক্সপ্রেসের নাম, কিন্তু সেরকম সুনাম নেই, একটা গন্ধ, ফ্রেশনেসের কোনো গন্ধ এখানে পাচ্ছি না। বসে রেস্ট নিয়ে ট্রেনটা ছাড়লে ডিনারটা করব। গুড মর্নিং সবাইকে। আমি এখন ঢুকছি ছাপড়াতে। প্রায় 400 কিলোমিটার কভার করা হয়ে গেছে সারা রাত। আর এই মাথার দুটো এখনও ফাঁকা, সারা রাত কোনো লোক আসেনি, সেই জন্য আরও বেশি কমফোর্টেবল। লাল চা। এই এখন সকালে প্রায় 7:30 বাজে, ট্রেন কিন্তু এখনও কোনো ডিলে নেই। এরপরেই শুরু হয়ে যাবে ডিলে, যখন ইউপিতে ঢুকে যাবে ডিলে শুরু। ছাপড়া স্টেশনে নেমেছি, একটু খাওয়ার জল কিনবো। জল যা কিনেছিলাম সারা রাত্রে সেটা শেষ হয়ে গেছে। रेल दीजिए।
देखिए लिट्टी छू कर देखिए, है गरम।
ये तो कचौड़ी है, लिट्टी नहीं है ये।
लिट्टी है। चलिए 20 रुपये।
20 रुपए। বিহারের স্পেশাল লিট্টি, কোনোদিন খাইনি। একটা সমোসা, দুটো সমোসা আর একটা লিট্টি নিল 20 টাকা। চলবে। আমি এখন আছি গোরক্ষপুর জাংশনে। এখন বাজে বেলা 12:15। ট্রেন এখন এসে থেমেছে। ট্রেন ইউপিতে প্রবেশ করে গেছে। ট্রেন কোনো ডিলে নেই। এই গোরক্ষপুর জাংশনের হল্ট হচ্ছে প্রায় 10 মিনিটের মতন। আর এই গোরক্ষপুরে এসে আর এই গোরক্ষপুরে আসা অবধি আমরা 574 কিলোমিটার ট্রাভেল করেছি, মানে এখনও হাফ অফ the ওয়েও আমরা ট্রাভেল করে উঠতে পারিনি। একটু নামলাম, মানে পা ফা পুরো ধরে গেছে, আর কতক্ষণ বসে থাকা যায়। প্রচুর লোক কিন্তু এই গোরক্ষপুর স্টেশনে ট্রেনে উঠলো।
এখন বাজে সন্ধ্যে 6:30। এখন আমি আছি আশিবাগ স্টেশনে। এই আশিবাগ রেলওয়ে স্টেশন অ্যাকচুয়ালি লখনৌর আন্ডারে পড়ে, লখনৌ এনআরের আন্ডারে, কিন্তু অনেকটা লখনৌকে বাইপাস হয়ে যাওয়া। লখনৌতে নেমেছি, কিন্তু লখনৌ শহরটাতে আমার খুব ভালো লাগে। প্রত্যেক বছরই, গত বছরও লখনৌ দিয়েই আমার ট্যুর শুরু করেছিলাম, হুমায়ুন ট্যুর শুরু করেছিলাম। তার আগের বছরও লখনৌতে দুদিন ছিলাম। যাই হোক, এখন এবছর তো লখনৌতে যাওয়া হচ্ছে না। ট্রেন এখন এসে দাঁড়িয়েছে কানপুর সেন্ট্রালে। আমরা এখন মোটামুটি হাফ অফ the way চলে এসেছি, 922 কিলোমিটার অতিক্রম করে কানপুর সেন্ট্রালে এসে ট্রেন দাঁড়িয়েছে। গুড মর্নিং সবাইকে। আজকে 26/12/2024, সকাল বাজে 7:40। ট্রেন এখন এসে দাঁড়িয়েছে আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনে। এখানে প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। ট্রেন আপাতত 52 মিনিট লেট দেখাচ্ছে। এখন যদি একটু চা পেতাম খুব ভালো হতো। প্রায় 40 ঘন্টা জার্নি কমপ্লিট করে অমৃতসর জাংশনে এসে পৌঁছালাম। আউটারে প্রায় 45 মিনিট দাঁড় করে রেখেছিল, কিছু ইলেকট্রিফিকেশনের গন্ডগোল হচ্ছিল বলে। এখন এখান থেকে বাইরে বেরোতে হবে, বাইরে বেরিয়ে ব্যবস্থা করতে হবে। হোটেল ঠিক নেই, হোটেল ঠিক করতে হবে। এখন বেজে গেছে বেলা 1:30। এই হোটেলটা ঠিক করেছি, হোটেলটা বেশ সুন্দরই। রুমের ইন্টেরিয়ার এটা সুপার ডিলাক্স। আর ঠিক এর সামনেই, রুমের সামনেই হচ্ছে পর্দা সরালি। এই যে অমৃতসর স্টেশন, এটা অমৃতসর স্টেশনের গোলবাগ এরিয়া, মানে পেছন দিকটা, ঠিক স্টেশনের অপোজিটেই এই হোটেল। এই হোটেলের সামনেই হচ্ছে শ্রী দুর্গিয়ানা যাত্রী নিবাস, এই হোটেলের ঠিক অপোজিটে। এখানে গিজার সেন্ট্রালি গিজার আছে, সম্ভবত সেন্ট্রালি গিজার আছে। এই হচ্ছে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের মধ্যে ব্ল্যাঙ্কেট যাবতীয় জিনিসগুলো আছে। এখানে ইলেকট্রিক কেটলিও প্রোভাইড করেছে। এখানে ছোট একটা ফ্রিজও দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে রুম। হোটেল থেকে বেরিয়ে এখন অমৃতসরের গোল্ডেন টেম্পল দেখতে বেরোলাম। কথাটা হচ্ছে যে একবার আমার গোল্ডেন টেম্পল দেখার ইচ্ছে ছিল যে সন্ধে নাগাদ একবার দেখবো আর একবার সকালে দেখবো।
তা সেই জন্য এখন বেরোলাম। এখন ঠিক যেই হোটেলে আছি সেই হোটেলের অপোজিটেই হচ্ছে এই টোটো স্ট্যান্ড। মোটামুটি 1-1.5 কিলোমিটারের মতন। এখানে যাত্রী প্রতি মোটামুটি যদি শেয়ারিংয়ে আপনি যান তাহলে 30 টাকা করে, 20 টাকা কি 30 টাকা করে, 20 থেকে 30 টাকার মধ্যে একটা ভাড়া ওরা নিচ্ছে শেয়ারিংয়ে। আর যদি রিজার্ভ যান তাহলে 100 টাকা করে চাইছে। এখন ওয়েট করে আছি আরও যাত্রীর জন্য।
অমৃতসর, যা অম্বরসার নামেও পরিচিত, ভারতের পাঞ্জাব রাজ্যের এটি দ্বিতীয় বৃহত্তম শহর। ভারত পাকিস্তান সীমান্ত থেকে 28 কিলোমিটার এবং পাকিস্তানের লাহোর থেকে মাত্র 47 কিলোমিটার দূরে অবস্থিত এই শহর। 1577 সালে শিখদের চতুর্থ গুরু গুরু রামদাসজি অমৃতসর প্রতিষ্ঠা করেছিলেন। এই অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির, যা হরমন্দির সাহেব নামেও পরিচিত, আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। এই আধ্যাত্মিক ও স্থাপত্যিক বিষয় কেবল শিখদের উপাসনার স্থানই নয়, বরং ঐক্য ও সম্প্রীতির প্রতীকও। মন্দির কমপ্লেক্সে প্রবেশ করার সাথে সাথে স্বর্ণ মন্দিরের মনোমুগ্ধকর সৌন্দর্য আপনাকে বিস্মিত করবে।
প্রথমে যাব জালিয়ানওয়ালাবাগে। জালিয়ানওয়ালাবাগ কারণ 7টার সময় বন্ধ হয়ে যায়, মন্দিরটা পরে দর্শন করব। এখানে প্রচুর জুতির দোকান, প্রচুর চুড়িদারের পিস, ওড়না, দুপাট্টা, প্রচুর ভরে ভরে খাওয়ার দোকান। हाँ जी,
ਮੈਨੂੰ ਦੱਸ ਦੋ, ਮੈਂ ਸਬਸਕ੍ਰਾਈਬ ਕਰ ਸਬਸਕ੍ਰਾਈਬ ਕਰ ਦੂੰਗਾ ਜੀ।
हाँ,
ਉਹ ਫੋਨ ਤੇ।
का नाम ANU A नहीं।
ANU MI ना, हाँ ये वाला, ये वाला, हाँ ये वाला, लेकिन बंगाली में है, समझ पाओगे?
ये ना, कोई नहीं।
सबटाइटल देख लेना। একটা পুচকে এসছে, বলছে দিদি আপকা চ্যানেল কা নাম ক্যা হ্যায়? আমি বললাম চ্যানেল কিন্তু বাংলাতে। বলছে ঠিক হ্যায়, সাবস্ক্রাইব কর দেঙ্গে। আমি ঠিক হ্যায়, সাবস্ক্রাইব কর দেনা। আর এখন যে এলাকাতে আমরা আছি, এখন এই এরিয়াটাকে বলা হয় ঘন্টাঘর মার্কেট। এটা হচ্ছে পুরো মার্কেট এরিয়া। এই পেছনের রাস্তাটা হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা, আর এই যে সামনের যে রাস্তাটা এটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগ যাওয়ার রাস্তা। জিনিসপত্রের দোকান, প্রচুর রকমের জামা কাপড়, আর তার সাথে সাথে খাওয়ার দোকানও কিন্তু ভরপুর। ওই যে দূরে মন্দিরের গেট দেখা যাচ্ছে, মন্দিরে পরে যাব।
এখন আছি জালিয়ানওয়ালাবাগে। জালিয়ানওয়ালাবাগের এই সরু যে রাস্তাটা, এর দুই দিকে অনেক মূর্তি তৈরি করা আছে যারা এই জালিয়ানওয়ালাবাগে শহীদ হয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে। জেনারেল ডায়ারের গুলির হাত থেকে বাঁচার জন্য সবাই যে কুয়োটার মধ্যে ঝাঁপ দিয়েছিল, করে দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই কুয়ো, যেই কুয়োতে সবাই ঝাঁপ দিয়েছিল। এই যে উঁচু পাঁচিল, এই উঁচু পাঁচিল টপকাতে পারেনি। এই উঁচু পাঁচিলে টপকাতে না পেরে যারা বাচ্চা, বুড়ো, মহিলা, তারা সবাই এই কুয়োটাতে ঝাঁপ দেওয়ার চেষ্টা করেছে। এই কুয়োতে ঝাঁপ দিয়ে তারা বাঁচার সুযোগ হয়তো পায়নি। 1919 সালে জালিয়ানওয়ালাবাগের এই হত্যাকাণ্ড হয়। তখন ইন্ডিয়াতে মার্শাল ল চালু ছিল, অর্থাৎ বেশি লোক একত্রিত হয়ে কোনো এক জায়গায় সভা মিছিল করতে পারার অনুমতি ছিল না। কিন্তু তা উপেক্ষা করে এই জালিয়ানওয়ালাবাগে প্রচুর মানুষ একত্রিত হয়, যার ফলস্বরূপ জেনারেল ডায়ারের নির্দেশে নির্বিচারে সেই স্বাধীনতা সংগ্রামীদের ওপর গুলি বর্ষণ করা হয়। আজকে ইতিহাসের পাতায় পড়া এই জিনিসগুলো যখন চোখের সামনে দেখছি, তখন আলাদাই একটা ফিলিংস হচ্ছে, আলাদাই একটা ফিলিংস হচ্ছে এই জালিয়ানওয়ালাবাগে এসে। এই হচ্ছে জালিয়ানওয়ালাবাগের সেই দেওয়াল, যেই দেওয়ালটার মধ্যে প্রচুর গুলির চিহ্ন, প্রচুর গুলির চিহ্ন এই দেওয়ালে।
ডিসেম্বরের সন্ধে নামতে নামতেই জালিয়ানওয়ালাবাগে আলো ও শব্দ প্রদর্শনী শুরু হয়। এটি দুটি ভাষায় হয়। পাঞ্জাবি যে অনুষ্ঠান সেটা শুরু হয় 6:45 থেকে এবং হিন্দি অনুষ্ঠান শুরু হয় 7:15 থেকে। এটা দেখতে কিন্তু একদম ভুলবেন না। আর জালিয়ানওয়ালাবাগে কোনো প্রবেশ মূল্য নেই।
ਰਾਮਨੌਮੀ ਵਾਲੇ ਤਿਉਹਾਰ ਤੇ ਅੰਮ੍ਰਿਤਸਰ ਵਿੱਚ ਸ਼ਾਂਤੀ ਬਣੀ ਰਹੇ। ਡਾਇਰ ਦੀਆਂ ਅੱਖਾਂ ਵਿੱਚ ਉਹ ਇਨਸਾਨੀਅਤ ਜਾਗੀ ਜੋ ਜਿਸ ਵਿੱਚ ਅੱਜ ਵੀ ਉਹਨਾਂ ਬੇਗੁਨਾਹਾਂ ਦੀਆਂ ਇੱਕ 1650 ਗੋਲੀਆਂ ਦਾਗੀਆਂ, ਜਿਸ ਨਾਲ 1000 ਤੋਂ ਜ਼ਿਆਦਾ ਭਾਰਤੀ ਸ਼ਹੀਦ ਹੋਏ ਅਤੇ 1500 ਤੋਂ ਜ਼ਿਆਦਾ ਜ਼ਖਮੀ। ਉਹਨਾਂ ਦਰਿੰਦਿਆਂ ਨੇ ਤਾਂ ਬੱਚਿਆਂ ਨੂੰ ਵੀ ਨਹੀਂ ਛੱਡਿਆ। ਗਦਰ ਪਾਰਟੀ ਦੀ ਵਿਚਾਰਧਾਰਾ ਤੋਂ ਪ੍ਰਭਾਵਿਤ ਸੀ। ਲੰਡਨ ਦੇ ਕੌਕਸਟਨ ਹਾਲ ਵਿੱਚ 13 ਮਾਰਚ 1940 ਵਾਲੇ ਦਿਨ ਚੱਲੀਆਂ ਉਹ 6 ਗੋਲੀਆਂ ਮਾਈਕਲ ਓਡਾਇਰ ਦੇ ਜਿਸਮ ਵਿੱਚ ਉਤਰੀਆਂ। ਨੇ ਬੜੀ ਸ਼ਾਂਤੀ ਨਾਲ ਆਪਣੀ ਗ੍ਰਿਫਤਾਰੀ ਦਿੱਤੀ। ਇਹ ਜੋ ਇਤਿਹਾਸ ਆਪ ਸਾਰਿਆਂ ਨੇ ਸੁਣਿਆ, ਇਹ ਇਤਿਹਾਸ ਉਸ ਜ਼ੁਲਮ ਦਾ ਭਰਿਆ ਇਤਿਹਾਸ ਹੈ ਜਿਸ ਨੂੰ ਸਾਡੇ ਦੇਸ਼ ਵਾਸੀਆਂ ਨੇ ਝੱਲਿਆ ਸੀ।
মধ্যে গরম গরম গাজর কা হালুয়া। দারুণ। এখন চলে এসেছি অমৃতসরের গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দিরে। স্বর্ণ মন্দিরের ভেতরে ঢুকবো। ঢোকার আগে বাইরের এত সুন্দর যে অ্যাম্বিয়েন্স, বাইরের এত সুন্দর লাইট, তার থেকে চোখ ফেরাতে পারছি না। জালিয়ানওয়ালাবাগের লাইট অ্যান্ড সাউন্ড দেখে তো আমি একদম মুগ্ধ। এখন গোল্ডেন টেম্পলে ঢুকবো, চলুন। গোল্ডেন টেম্পলে ঢোকার আগে এখানে জুতো বা ব্যাগ সব কিছু জমা দিয়ে তারপরে গোল্ডেন টেম্পলের দিকে এগিয়ে যেতে হবে। এখানে খালি পায়ে গোল্ডেন টেম্পলের দিকে এগোচ্ছি। মেঝে খুব ঠান্ডা।
1577 সালে চতুর্থ শিখ গুরু গুরু রামদাসজি এই স্থানে একটি পুকুর নির্মাণ শুরু করেন, যার নাম অমৃত সরোবর। শিখ সাম্রাজ্য প্রতিষ্ঠার পর মহারাজা রঞ্জিত সিং 1809 সালে মার্বেল এবং তামা দিয়ে এটি পুনর্নির্মাণ করেন এবং 1830 সালে পবিত্র স্থানটি সোনার পাত দিয়ে মুড়ে দেন। এর ফলে স্বর্ণ মন্দিরের নামকরণ করা হয়েছে। জাতি ধর্ম বিভাজনকে দূরে সরিয়ে রেখে সকল মানুষের জন্য এখানে লঙ্গরের ব্যবস্থা রয়েছে।
রাতের স্বর্ণ মন্দিরের এই রূপ ভোলার নয়। এই স্বর্ণ মন্দির রাত্রেবেলা এক রূপ আর দিনের বেলা আরেক রকম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যদিও সরোবরের মধ্যে যে মাছগুলো সেগুলো এখন দেখা যাচ্ছে না।
অমৃত সরোবর প্রায় 16 থেকে 17 ফিট গভীর হবে। নির্মাণকালে কিন্তু এখানে কোনো রকম সিমেন্ট ব্যবহার করা হয়নি। প্রায় 31,000 গ্যালন জল ধারণের ক্ষমতা রাখে এই অমৃত সরোবর।
মন্দির দর্শন করে একটু কড়া প্রসাদ নিয়েছি।
কেসারদা ধাবা Amritsar এর বিখ্যাত ফুড জয়েন্ট। এত নাম শুনেছিলাম যে এখান থেকেই ভাবলাম রাতের খাবারটা নিই, কিন্তু এত ভিড়ের চোটে খাবার নেওয়া তো তখন আমার মাথায় উঠেছে। রাতের খাবার কোনো মতে সংগ্রহ করে ফিরে গেলাম হোটেলে, কারণ কালকে সকালে আমাকে পুরো অমৃতসর ভ্রমণে বেরোতে হবে। তাই আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওটা দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না।